গাইস আর দেরি নয়, এখন খুব তাড়াতাড়ি বাড়ায় ফেলতে পারবো আইডিতে অনেক লাইক। আর নিয়ে আসছি আরও একটা গুড নিউজ, মানে আমাদের পেজে শুরু হতে চলেছে বিয়ার টুর্নামেন্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো নিয়ে আসছি 99+ লাইকের এই ম্যাপটা, যে ম্যাপের কোডটা তোমরা অনেক খুঁজে করছো আর অনেকে পাও নাই, কারণ এটা ব্যান করে দেওয়া হয়েছিল মাঝখানে, এখন আবার রানিং করা হয়েছে। নতুন কোড নিতে অবশ্যই পেজটা ফলো করে ইউআইডি কমেন্ট করো।
पैसा ही पैसा होगा।
पैसे पैसे না, লাইক ही লাইক হোগা। গাইস আগেও একটা এরকম ভিডিও দিয়েছিলাম যে লাইকের ম্যাপ কোডটা নিয়ে, তো অনেকে কমেন্ট করছে যে ভাই কোডটা দাও কোডটা দাও, আমি কোডটাও দিছিলাম। আমি ভিডিও করছিলাম সকালে আর কমেন্ট পাইছি দুপুরে যে কোডটা ব্যান হয়ে গেছে। আমি গেমিংয়ে আবার সার্চে দেখি ভাই ইন্ডিভিজুয়াল ম্যাচ, মানে কোডটা খুঁজে পাওয়া যায় নাই। তো এখনও সমস্যা নাই, এখন কোডটা নিয়ে যাও, ম্যাচ খেলবো আর ওরা তো লাইক বাড়াবো। তো এখন সরাসরি ভিডিও করা অবস্থাতে ভয়েস দিতেছি আমি, দেখতে পাচ্ছ আমার এখানে লাইকের ম্যাপটা আছে। তো আমি এটা স্টার্ট দিয়ে দিছি যে কতক্ষণ কি লাগে ম্যাচটা শেষ হতে আর কয়টা কি লাইক হয়। ওকে 47টা লাইক আছে, 18,000। তো দেখি কয়টা লাইক হয়, ম্যাচটা স্টার্ট চলতেছে, ম্যাচটা শেষ হোক, দেখবো যে লাইক কাউন্ট হয় কি না। তো guys, আশা করি যে সবগুলো লাইক কাউন্ট হবে অ্যাকাউন্টে, কারণ অনেকে বলতেছিল এগুলো গ্লিচ। ভাই আমি জানি গ্লিচটা, কারণ আমি লাইকগুলো পাই আমি যখনই খেলি। আর প্রতিদিন তোমরা 10টা বা 5টা থেকে বেশি ম্যাচ খেলো না, কারণ অতিরিক্ত লাইক নেওয়াটা রিস্ক হয়ে যেত আইডির জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। তো ম্যাচটা শেষ হতে মনে হয় 2 মিনিটের মতো লাগতে পারে। চলো ভিডিওটা টানা দেওয়া যাক, কারণ তোমরা অনেকে বিরক্ত হতে পারো যে হিরো ভাই এতক্ষণ ওয়েট করে দেবো একটা সামান্য একটা কোড নেওয়ার জন্য, সত্যি কিনা সেটা বোঝার জন্য। তো একটু ওয়েট করতে হয়, একটু ধৈর্য ধরতে হয়। তো ম্যাচটা আমি একটু টানাইতেছি, তো দেখো পরে কি হয়, লাইক কি কয়টা পাইলাম। তো গাইস ম্যাচটা শেষ হতে আমার 2 মিনিটের মতো লাগছে, আর 2 মিনিটে ম্যাচটা শেষ হওয়ার পর কয়টা লাইক পেলাম চলো তোমাদেরকে দেখানো যাক। তো আমি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম, দেখো আমি মাত্র 10টা লাইক পাইছি 2 মিনিটে। ভাই এটা একটা কথা। গাইস এই ম্যাপটা খেলার সঠিক সময় হলো রাত্রে। রাত্রে যারা গেম প্লে করে তারা একটু কষ্ট করে ম্যাচটা খেলো, তখন তোমরা 17, 18, 19, 20, 22, 25টা মতো লাইক পাবা একটা ম্যাচে, কারণ 30 জন প্লেয়ার নিয়ে এটা স্টার্ট হয়। তো আমি পাইছি মাত্র 10টা, দিনের বেলায় তো খেলছি, বুঝোই কিপটা পোলা পাইন পরে। কিপটা বলার কারণ আছে গাইস, কারণ ওরা লাইক দিতেই চায় না, মানে ওদের লাইক নাই কমে যাবে যদি বিপরীত টিমমেটকে বা বিপরীত এনিমিকে লাইক দেয়। যাই হোক গাইস আমি কিন্তু সবাইকে লাইক দিয়েছি, লাইভের ম্যাপ কোডটাও আমার কাছে কপি আছে, যাদের লাগবে পেজটা ফলো করে অবশ্যই পেজে মেসেজ দিয়ে জানাও যে ইউরোপে আমার কোডটা লাগবে, আমার অ্যাকাউন্টে লাইক কম। গাইস লাইক বাড়ানোর জন্য অবশ্যই কোডটা নিয়ে যাও। আর এই লাইক বাড়ানোর সাথে সাথে তোমরা অ্যাচিভমেন্টও একটা মিশন পূরণ হবে, 15,000 লাইক যদি করে ফেলতে পারো তাহলে অ্যাচিভমেন্টের 150 170 এর একটা পয়েন্ট পূরণ হবে, সেটা অনেকে জানো, তো নতুন করে আমার দেখানোর কিছু নাই।
তো যাদের এই কোডটা লাগবে তারা অবশ্যই পেজটা ফলো করে ইনবক্সে মেসেজ দাও, আমি কোডটা পাঠিয়ে যাচ্ছি। আর যারা তোমার বন্ধুরা কাছে এই ভিডিওটা পাঠিয়ে দাও, তারা যেন আমাদের কাছ থেকে এই কোডটা নিয়ে তাদের অ্যাকাউন্টে লাইক বাড়িয়ে নিতে পারে এবং অ্যাচিভমেন্টের ওই মিশনটা পূরণ করে নিতে পারে। আর পাশাপাশি ছিল আমাদের টুর্নামেন্ট বিষয়ে। তো টুর্নামেন্ট বিষয়ে জানতে হলে আমাদের ডিসকর্ড লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, ইরোর বাই আইডি দ্বারা কমেন্ট। তো ওইটাতে ঢুকে তোমরা ডিসকর্ড জয়েন হও, টুর্নামেন্ট বিষয়ে যা যা জানা সব জয়েন হও, এন্ট্রি ফি টেন্ট্রি সব বলে দেওয়া আছে। তো দেখা হবে এনাদের একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর পেজটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিতে ভুলবা না।